এই গাড়িগুলোয় আপনি পেয়ে যাচ্ছেন ছয় মাসের ওয়ারেন্টি। হ্যাঁ, আপনি ব্যাটারি, মোটর এবং কন্ট্রোলারের ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন এই গাড়িগুলায়। গাড়িগুলোয় রয়েছে মোবাইল চার্জ দেওয়ার সুবিধা। গাড়িটায় রয়েছে ব্যাক CC ক্যামেরা, ড্রাইভারের জন্য রয়েছে একটি ফ্যান। এছাড়া গাড়িটায় রয়েছে ডিজিটাল লক সিস্টেম। গাড়িটায় আপনি চাইলে লক, ঘাড় লক করে রাখতে পারবেন এবং আপনি চাইলে রিমোট দিয়ে রিমোট কন্ট্রোল লক করে রাখতে পারবেন। এছাড়া গাড়িটায় রয়েছে গিয়ার সিস্টেম, যেটা দিয়ে আপনি গাড়িটাকে অনেক ভাঙাচোরা রাস্তায় খুব সহজে নিয়ে যেতে পারবেন বা উঁচার দিকে খুব সহজে নিয়ে যেতে পারবেন। গাড়িটায় ব্যবহার করা হয়েছে স্টাইলিশ তিনটি চাকা এবং এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে দেড় হাজার ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর এবং দেড় হাজার ওয়াটের কন্ট্রোলার। এছাড়া এই গাড়িগুলাই এক চার্জে চলতে পারে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত এবং গতি ওঠে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত পার ঘন্টায়। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আরবা গাড়ির মেলা নিয়ে। দেখতে পাচ্ছেন যে পেছনে শুধু লাল আর লাল, সাইডেও কিন্তু লাল আর লাল গাড়ি আছে। আর আমাদের সাথে আছেন ইব্রাহিম খান অনিক ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আমাদের এই গাড়ি সম্পর্কে সবকিছু জানাবেন। আজকে গাড়ির মেলা বলতে পারেন, মানে সামনে পেছনে ভিতরে সব দিকে শুধু গাড়ি আর গাড়ি। তো এই আরবা গাড়ি সম্পর্কে আজকে আমরা ইব্রাহিম খান অনিক ভাইয়ের কাছ থেকে সবকিছু বিস্তারিত জানবো। তো ভাই অনেকদিন পরে দেখা, আছেন কেমন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে খালি লাল গাড়ি কেন, আগে এগুলো বলেন।
আসলে লাল গাড়িগুলা দেখতে খুবই চমৎকার, খুবই চমৎকার লাল গাড়িগুলো দেখতে, এই জন্য আর কি।
চমৎকার,
নীল গাড়িগুলো আমাদের গোডাউনে আছে ভিতরে, লাল গাড়িগুলো সবাই পছন্দ করে।
সবাই পছন্দ।
দর্শকের যে কাস্টমারের যে তাদের চাহিদা, তাদের চাহিদা,
আসলে চাহিদা অনুযায়ী তো গাড়িগুলা নিয়ে আসা হয়, কাস্টমারের বলা যায় যে লাল গাড়িটার চাহিদা বেশি।
জি জি জি, হ্যাঁ, সবাই লাল গাড়ি পছন্দ করে, এই জন্য লাল গাড়ি আসলে ডিসপ্লে করা হয়েছে।
ঠিক আছে। তো ভাই আজকে আমাদেরকে গাড়ি সম্পর্কে বিস্তারিত সবকিছু জানাবেন, যে এই গাড়িগুলার কি কি বিস্তারিত আছে। তো আপনি শুরু করেন আমাদেরকে গাড়ি সম্পর্কে জানানো।
আমি আপনাদের গাড়ির লুক সম্পর্কে আগে দেখানোর চেষ্টা করছি। দেখেন গাড়িগুলো কত সুন্দর, স্মার্ট গাড়ি। প্রথমে দর্শককে দেখান গাড়িগুলো কত সুন্দর গাড়ি, তারপর দর্শক নিজেই বিচার করবেন যে কোন গাড়িগুলো ওনারা কিনবেন।
এটা গাড়িটার চারিপাশটা আমি একটু আগে দেখিয়ে নিই কাস্টমারদের, চারিপাশটা ভিউয়ার্সদের আগে একটু দেখিয়ে নিই।
হ্যাঁ জি জি জি,
এর চারিপাশটা আসলে অনেকটা আকর্ষণীয়, যেটা দেখতে পাচ্ছেন যে অন্যান্য ইজি বাইকের তুলনায় কিন্তু এটা একেবারেই আনকমন এবং আকর্ষণীয় একটি গাড়ি।
এই গাড়ি গাড়িতে দুটি হেডলাইট ইউজ করা হয়েছে, যেটা কিনা আমি এই গত বারবার এই কথাগুলো বলেছি যে খুবই আকর্ষণীয় হেডলাইট। এই এই হেডলাইট দুটি কিন্তু ব্যাটারিতে চার্জ কম খায়, হ্যাঁ ব্যাটারি চার্জ কম খায়। এবং যে যে দেখতেছেন স্টিল মার্কারটা, মার্কারটা কিন্তু হেভি করা হয়েছে, আগের চেয়ে অনেক মজবুত করা হয়েছে। দেখেন আপনি নিজে বুঝতে পারতেছেন। এটার নিচে আবার আরেকটা মার্কার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? এটার নিচে আরেকটি মার্কার দেওয়া আছে।
জি জি দেখা যাচ্ছে।
এখানে টেলিস্কোপিক এই যে শক এক জব্বার দেওয়া হয়েছে, যে যেটাকে বলা হয়, এই যে দেখেন এটার ভিতরে দেওয়া আছে, এটা হলো কভার, এই কভারের নিচে এই সকেট জাম্পারটা দেওয়া হয়েছে।
আচ্ছা,
তো আসলে এই গাড়িটা ফিটিং অবস্থায় যেভাবে আপনাদের দেখাচ্ছি, এই অবস্থায় মনে হয় দর্শকের মন ভরছে না।
জি জি জি।
সেক্ষেত্রে আমি আজকে দুটি গাড়ি পুরোপুরি খুলে রেখেছি যে দর্শককে দেখাবো যা অরিজিনালি ভিতরে, গাড়িটার ভিতরে আমরা যে কথাগুলো বলি এই কথাগুলো ঠিক আছে কিনা, অরিজিনালি খুলে গাড়িগুলো আমরা দেখাবো।
তো ভাই গাড়ির ফিচার সম্পর্কে একটু জানান, কি মোটর আছে, কতটা ব্যাটারি, এক চার্জে কত কিলো যাবে, আরো ইত্যাদি যে ফিচারগুলো রয়েছে সেগুলো আমাদের পর্যায়ক্রমে একটু জানান।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি একটু যদি আমার সাথে পিছনে আসেন তাহলে আমার বলতে সুবিধা হবে। হ্যাঁ, আসলে গাড়িতে কি দেখাবো, গাড়ির থেকে আমি খুলে রেখেছি এই জিনিসগুলো আপনাদের দেখাই। মোটর সবকিছু খোলা আছে, আলাদা আলাদা পার্টস আছে, এগুলো আপনাদের দেখাই। আসেন, আমরা যে স্প্রিংটা ব্যবহার করি, এই দেখেন স্প্রিংটা কত মজবুত। ওইখানে আমরা এই ওই গাড়িতে দেখাইতে পারলাম না, কারণ এটা গাড়ি রেডি করা গাড়ি, আর আমরা এটা খুলে রেখেছি আপনাদের দেখানোর জন্য, শুধু দর্শককে দেখানোর জন্য এই জিনিসগুলো আমরা খুলে দর্শকদের দেখাচ্ছি যে কত মজবুত গাড়িগুলো।
জি, আসলে ভাই যেমনটি বলেছিল যে এই দেখেন এখানে একটা মাঠঘাট, দেন এই যে আরেকটা মাঠঘাট কিন্তু, হ্যাঁ দুইটা মাঠঘাটের কথা বলেছিল।
হ্যাঁ, এখানে একটা মাল। হ্যাঁ
তো ভাই আমাদেরকে আরো কিছু দেখান গাড়ির। এই যে এদিকে মোটর দেখছি খোলা রয়েছে,
হ্যাঁ আসেন, এই যে দেখেন এখানে গাড়ির মোটর ফিটিং করা হয়।
এটা কত ওয়াটের মোটর ভাই?
হ্যাঁ, পনেরোশো ওয়াটের মোটর, পনেরোশো ওয়াটের মোটর। এই দেখেন এখানে আরেকটি সকেট সকেট জাম্পার দেওয়া আছে, এখানে পাতিও দেওয়া দেওয়া হয়েছে।
ভাই
এই যে দেখতে পাচ্ছেন চাকা, এই গাড়িটা কিন্তু স্টাইলিশ চাকা ব্যবহার করা হয়েছে, রিংগুলা স্টাইলিশ, যেন এই কি বলে আগের যে চাকাগুলো ছিল এটা এটা কিন্তু উন্নত করা হয়েছে। আগের যে চাকাটা ছিল ওটা চেয়ে উন্নত, অনেক উন্নত চাকা। হ্যাঁ, দর্শককে দেখানোর জন্য এই যে আমি চাকা রিং খুলে রেখেছি। হ্যাঁ, এগুলো দর্শককে দেখানোর জন্য।
আচ্ছা ভাই, চাকার সাইজটা যদি একটু জানাতেন আমাদের।
চাকার সাইজ তিন পঁচাত্তর বারো।
তিন পঁচাত্তর বারো।
হ্যাঁ, এটা আমি
এটা কি তিনটা চাকা একই সাইজ গাড়ির? মানে তিনটা, যেহেতু তিন চাকা।
হ্যাঁ সব সাইজ। এই যে দেখেন তিন পঁচাত্তর বারো চাকার সাইজ, তিন পঁচাত্তর বারো।
জি
হুম, দর্শককে দেখানোর জন্য আমি এই জিনিসগুলো খুলে রেখেছি।
ঠিক আছে, এটা খুলে রাখছেন। আসলে আমি এখানে একটু অ্যাড করতে চাই, ভাই যে শুধু চাকা খুলে রেখেছে এমনটি না, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে গাড়ির বডি, এই যে পুরোটা পার্টস আসলে ভাই খুলে রাখছে।
এই যে ওনার ওনার প্রত্যেকটা পার্টস, যে চাকার সাথে যে পার্টস, এটা কিন্তু হেভি হেভি হার্ড, ওজন, অনেক ওজন কিন্তু এটা।
জি জি, এটা আসলে দেখেই বোঝা যাচ্ছে।
এটা কিন্তু সহজে ভাঙবে না। চাকার যে স্টিক, এটা কিন্তু চাকার স্টিক, এটা এটা কিন্তু ভাঙবে না। হ্যাঁ, আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু গাড়িটা উল্টিয়ে রেখেছি, বুঝতে হবে, শুধুমাত্র দর্শককে দেখানোর জন্য আমি এই কাজটা করেছি, দর্শককে দেখানোর জন্য, যেন প্রত্যেকটা মানুষ এটার সম্পর্কে ভালো ধারণা নেয়, কাস্টমার যেন না ঠকে, ওনারা দেখে শুনে বুঝে যেন জিনিস ক্রয় করে, কখনো যেন কাস্টমার পণ্য কিনে না ঠকে, এর জন্য আমার এই সুব্যবস্থা।
আচ্ছা জি, আসলে গাড়িটা পুরো উল্টানো রয়েছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রেকের যেটা, এ দেখেন আপনারা, আপনারা নিজে দেখে আপনাদের ডিসিশন নিয়ে তারপর জিনিস কিনবেন, কোথাও প্রতারিত হবেন না। এই দেখেন, এই সব প্রত্যেকটা জিনিস কিন্তু আমি পার্ট বাই পার্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনারা দেখে নেন সবাই। এই দেখেন, এই ওয়ারিং এর তারগুলো কত মোটা, কত মোটা মোটা তার, কত সুন্দর ওয়ারিং এর যে যে গুছানো এগুলো আছে। এই যে এটা কিন্তু কন্ট্রোলারের, এগুলো কন্ট্রোলারের, এই যে এগুলো ব্যাটারির। হ্যাঁ, এই যে এটা কিন্তু কোনো সমস্যা হলে যেটা ফিউজ, গাড়ির ফিউজটা, এটা কোনো সমস্যা হলে এটা খুলে যাবে, এই ফিউজটা কেটে যাবে, তারপর যে কোনো সমস্যা হলে ফিউজটা কেটে যাবে, এ থেকে কিন্তু গাড়ির দুর্ঘটনা থেকে বাঁচবে গাড়ি। হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু নাট বল্টু সবকিছুই দেখতে পাচ্ছেন যে কোনটা কোথায় ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন, এই যে যে নাটগুলো দেখেন, কোন নাট কোথায় ব্যবহার করা হয়েছে, কি করা হয়েছে, যে চাকারগুলো এখানে কি কি আছে, সবকিছু একদম আপনাদের সামনে তুলে ধরছি আমরা।
তো ঠিক আছে ভাই, আমরা বুঝতে পারলাম। তো আমাদের এবার গাড়ির ভিতরে অংশে নিয়ে চলেন।
পিছনে দুটি লাইট ব্যবহার করা হয়েছে, ইন্ডিকেটর এবং কি ব্রেক লাইট। এখানে এই ইয়ের জন্য, প্লেটের জন্য এই যে এই লাইটটি ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু নতুন আপডেট আসছে। হ্যাঁ, এই আগের বাম্পারের যে ইটা ছিল এটা নতুন আসছে, আপডেট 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 গাড়ির এই যে এরকম হবে। দর্শক কেউ প্রতারিত হবেন না, দেখে শুনে দেখে শুনে বুঝে গাড়ি কিনবেন, কখনোই প্রতারিত হবেন না। আমি আপনাদের আমি আপনাদের বলে দিচ্ছি, দেখেন যে এটা এটা কিন্তু আপডেট আসছে, এগুলো আপডেট গাড়ি। গতকালকে রাত্রে গাড়ি নামছে, গতকালকে রাত্রে গাড়ি নামছে, একদম আপডেট গাড়ি। এই গাড়িগুলো আমরা এখন পর্যন্ত কাউকে দেই নাই। তো যারা আসবেন আশা করি নতুন আপডেট গাড়ি পাবেন। ফিচার গুলো আগের আগের চেয়ে অনেক উন্নত করা হয়েছে।
তো ভাই, এর আগে আমরা দেখেছিলাম গাড়িতে সুন্দর স্টাইলিশ একটি হ্যান্ডেল ব্যবহার করছিলেন, এখনো কি সেই হ্যান্ডেলটাই আছে কিনা?
না, আগের চাইতে এই হ্যান্ডেলটা অনেক উন্নত করা হয়েছে, অনেক উন্নত মানে হ্যান্ডেল করা হয়েছে এই গাড়ি।
আচ্ছা, ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এই যে ডিজিটাল মিটার দেওয়া হয়েছে,
তারপরে ভাই এই সুইচটা কিসের যদি একটু জানাতেন?
এটা হলো ব্যাক লিভার সুইচ, এটা এটাতে চাপ দিলে গাড়ি ব্যাকে চলে যায়।
ব্যাক লিভার সুইচ, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো ভাই এর আগে যেমন গাড়িতে মোবাইল চার্জিং সিস্টেমটা ছিল, ওটা কি এখনো আছে কিনা?
হ্যাঁ, এই যে যে আছে, এই যে এখানে হলো মোবাইল চার্জিংটা দেওয়া হয়েছে। আর এখানে আরেকটা নতুন করে মোবাইল চার্জিং এর জন্য, এটা কাস্টমারের সুবিধার জন্য সেই জন্য করে নিতে পারে, এই জন্য আমরা জায়গা করে দিয়েছি।
তো এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাইভারের জন্য একটা সুন্দর ফ্যান দেওয়া রয়েছে এবং এই ফ্যানটা হচ্ছে ক্লিপ সিস্টেম।
হ্যাঁ
আপনি চাইলে এই ফ্যানটা খুলে রাখতে পারবেন, শীতকালে যদি প্রয়োজন হয় আপনি এই যে খুলে রেখে দিলেন, আবার গরমকালে প্রয়োজন অনুসারে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। দেন এখানে আপনার একটি গ্লাস রয়েছে, লুকিং গ্লাস, এবং সাথে রয়েছে একটি এলইডি লাইট। ভাই এখানে এর আগে যেমন আমরা দেখেছিলাম, এটা যে আসলে শুধু লুকিং গ্লাস এমনটা না, এটা হচ্ছে ব্যাক ক্যামেরার একটা ডিসপ্লে। সেই ডিসপ্লেটা কি এখনো ব্যবহার হচ্ছে কিনা, ব্যাক ব্যাক ক্যামেরা আছে কিনা এখন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরো আপডেট হয়ে আসছে। হ্যাঁ, আগের চেয়ে আরো সুন্দর লাগছে এবং আপডেট হয়ে আসছে।
জি জি, সুন্দর, আগের থেকে বেশ সুন্দর লাগছে,
প্রত্যেকটা পার্ট আমাদের দিন যাচ্ছে আপডেট হচ্ছে, দিন যাচ্ছে আপডেট হচ্ছে।
আপডেট হচ্ছে। লুকিং গ্লাস হলেও কিন্তু লুকিং গ্লাস না, এটা CC ক্যামেরা।
হুম
যে এই গাড়িটা ব্যাক গিয়ার দিলে সিসি ক্যামেরায় আপনি এই ডিসপ্লেতে দেখতে পারবেন যে গাড়িটার পেছনে কি রয়েছে।
হুম হুম হুম
আচ্ছা, এবার আপনাদেরকে আরো একটি আপডেট দেখাই, যেটি হচ্ছে এই গাড়িটা গিয়ার সিস্টেম।
হুম হুম
ভাই গিয়ারটা যদি আমাদের একটু দেখাতেন।
এই যে আপনার যে গিয়ারটা আসছে, এই যে এই গাড়িটা হলো গিয়ার সিস্টেম। এই যে যদি আপনি এইভাবে প্রেস করেন তাহলে গাড়ি আপনি যত ঢাল উঁচু নিচু জায়গায় যখন যাবেন আপনি দেখতে পারবেন যে কাদা কাদা মাটিতে আপনার গাড়ি আটকে গিয়েছে, তখন এইভাবে প্রেস করলে গাড়ি আপনার পিক আপ দিলে গাড়ি উঠে যাবে, কোনো সমস্যা নেই। যদি আপনার পাহাড়ে উঠতে চান, পাহাড়ে উঠতে গেলেও এই যে প্রেস করলে আপনি উঠতে পারবেন। আর যখন এভাবে চালাবেন তখন এভাবে প্রেস করবেন, তখন আপনি গাড়ি এই সাধারণ গাড়ির মতো চালাবেন।
আচ্ছা, সহজ সহজ ভাষায় যদি আমরা আরেকটু সহজ করতে চাই, সেটা হচ্ছে মোটরসাইকেলে যেমন এক গিয়ার দিয়ে আমরা উপরের দিকে উঠে চলে যাই, আবার যখন আমরা রানিং এ থাকি তখন চার পাঁচ গিয়ারে চালাই, জিনিসটা ঠিক সেম এরকমই কিছুটা।
হুম হুম
আচ্ছা ভাই, গাড়িতে লকিং সিস্টেম কি আছে একটু যদি জানাতেন আমাদের।
লকিং সিস্টেম এখানে গার্লক, মোটরসাইকেলের মতো একটা গার্লক দেওয়া আছে। এই যে এই যে এই যে দেখতেই পাচ্ছেন, ওইখানে আমি আপনাদের খোলা অবস্থায় দেখাবো। হ্যাঁ, খোলা অবস্থায় দেখাবো।
জি আচ্ছা।
এই আপনাদের যে লকটা আছে, তারপর আপনার যে পিছনে যে আগের যে লক ছিল ওই লকটা আছে।
তো গাড়িটা আসলে ভাই যেমনটি বলল, এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সাধারণ একটি চাবি, যেটা গাড়ি জাস্ট অন অফ এর জন্য। আর এই যে এখানে একটি লকিং সিস্টেম দেখতে পাচ্ছেন, এই লকিং সিস্টেমটা হলো মোটরসাইকেলে যেভাবে ঠিক ঘাড় লক করা যায়, এটা এইভাবে লক করে দেওয়া যায়। আচ্ছা, এছাড়াও ব্যতীত কিন্তু এই গাড়িতে আরো একটি লকিং সিস্টেম রয়েছে, যেটি হচ্ছে remote control system, lock system. আপনারা জানেন যে মোটরসাইকেল বা কারগুলোতে দেখা যায় যে রিমোট দিয়ে আপনি কোথাও গেলেন, একটি রিমোট দিয়ে জাস্ট লক করে থুয়ে গেলেন, গাড়িতে কেউ হাত দিলে সেটা শব্দ করে বিকট জোরে বা স্টার্ট করা যায়। এই ধরনের একটি রিমোট কন্ট্রোল লকিং সিস্টেম কিন্তু এই গাড়িতে রয়েছে। এই লকিং সিস্টেমটা দিয়ে কিন্তু আপনি গাড়িতে লক করতে পারবেন। অর্থাৎ লকের দিক থেকে আপনার গাড়িটির সিকিউরিটির দিক থেকে কিন্তু এক ধাপ এগিয়ে বলা চলে। আপনি ঘাড় লক করতে পারছেন, রিমোট লক করতে পারছেন। এছাড়া গাড়ি সাধারণভাবে অন্যান্য ইজি বাইকগুলো যেভাবে লক করে এইভাবেও আপনি চাইলে লক করতে পারছেন। অর্থাৎ তিনটি সিস্টেমে কিন্তু এই গাড়িটি লক করতে পারছেন।
তো গাড়ির আরও বিস্তারিত আরও কিছু রয়েছে আমরা জানবো। তার আগে গাড়ির বডিটা একটু দেখেন। এই গাড়ির বডিটা কিন্তু টোটালি শিট, হ্যাঁ, এটা হেভি বডি। আপনার উপরে চাইলে আপনি দু এক মণ মাল পরিবহন করতে পারবেন এই গাড়িতে। এটা পুরোটাই মনে করেন যে আপনার এতটা শক্তিশালী বডি, যেটা অন্যান্য কোনো ইজি বাইকে এই ধরনের বডি দেওয়া হয় না। এবার আমি যদি একটু যাত্রী বসার জায়গাটা দেখাই, দেখেন এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি স্টাইলিশ পাশে যে যাত্রী বসার জন্য হ্যান্ডেল থাকে সেই হ্যান্ডেলটা রয়েছে। এটা হচ্ছে সামনে এবং মাঝে। আমরা যদি একটু পেছনের দিকটা দেখাই, দেখতে পাচ্ছেন যে পেছনে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন দিয়ে এটা যাত্রী বসার যে হ্যান্ডেলটি। এই গাড়িটির আরো একটি আপডেট আপনাদেরকে দিয়ে রাখি, এই গাড়িটা পুরোপুরি কিন্তু ঢেকে ফেলা যায়, পুরাটাই আপনি বৃষ্টির দিনে বা আপনি অন্যান্য ধুলাবাড়ির সময় কিন্তু এটাকে পুরো ঘিরাও করে রেখে দিতে পারবেন। আমাদেরকে একটু যদি একটা পর্দা ফেলিয়ে দেখাতেন, এই যে দেখতে পাচ্ছেন যে এইভাবে কিন্তু পুরো গাড়িটা এই যে এইভাবে পর্দা দিয়ে আপনি টোটাল সম্পূর্ণ গাড়িটা প্যাক করে ফেলতে পারবেন। যে এই যে এইভাবে কিন্তু এইভাবে পুরো গাড়ি একদম খুলে এই যে এখানে পর্দা রয়েছে দেখতে পাচ্ছেন, পুরোটা পর্দা রয়েছে। আমরা পুরোটা খুলছি না, বাট এইভাবে আপনি পুরোটা খুলে এটাকে বৃষ্টির দিনে বা দেখা গেল যখন অতিরিক্ত ধুলাবালির মধ্যে চলে যাবেন তখন কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। আর এটার আরও একটি সুবিধা দেখেন যে এটা যে কালারটা বা ব্যবহার করা হয়েছে এতে করে কিন্তু বাইরের মানুষ এবং ভিতরের মানুষ স্পষ্টভাবে দেখা যাবে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমরা পলিথিনের উপর দিয়ে ভিডিও করছি, তারপরেও একদম ভিতরে ক্লিয়ার কি রয়েছে না রয়েছে সবকিছু দেখা যাচ্ছে। আমরা আগেই বলেছিলাম যে এই গাড়িটায় দেড় হাজার ওয়াটের একটি মোটর ব্যবহার করা হয়েছে দাতাই কোম্পানির। এছাড়া কন্ট্রোলার হিসাবেও কিন্তু দেড় হাজার ওয়াটের একটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এই গাড়িটায় এই মোটরের সাহায্যে ঘন্টায় প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিতে চলতে পারবে। যদিও কোম্পানি এইভাবে বলে না, কোম্পানি চল্লিশ বা পঁয়তাল্লিশ স্পিড দিয়ে থাকে, বাট বাস্তব ভিত্তিতে যারা এই গাড়িটি চালিয়েছেন বা যারা ক্রয় করে চালাচ্ছেন তাদের কাছ থেকে রেজাল্ট নেওয়ার পরে জানা গেছে যে মোটামুটি পঞ্চান্নর উপরে এই গাড়িটি স্পিড ওঠে। তো এই গাড়িটাই ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, যেই পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এই গাড়িটি এক চার্জে প্রায় দেড়শো থেকে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত চলতে পারে। অন্যান্য ইজি বাইক দেখা যায় যে পাঁচটি ব্যাটারি নিয়ে যেখানে আপনার একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার চলে, এই গাড়িটা কিন্তু সেরকম না। এই গাড়িটা প্রায় আপনার দেড়শো থেকে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত চলতে পারে এক চার্জে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে।
আসলে গাড়ির ফিচার সম্পর্কে বলে শেষ করা সম্ভব না, বা একটা ভিডিওতে সব কিছু দেওয়াও সম্ভব হয় না। আপনাদের জন্য আজকে আমরা যেটা করেছিলাম যে গাড়িগুলা খুলে আপনাদেরকে দেখানো হয়েছে যে আসলে গাড়িতে আমরা কি ব্যবহার করছি না করছি। এখন আপনাদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই গাড়িগুলা যেহেতু নতুন, এই গাড়িগুলার পার্টস আপনি অ্যাভেলেবল পাবেন কিনা, এটা আপনার মনে টেনশন থাকতে পারে। আসলে এই গাড়িটা সব জায়গায় সারতে পারবেন কিনা, এ ধরনের প্রশ্ন যদি আপনার মনে আসে, তো আমি বলবো এই গাড়িগুলা আপনি সব জায়গাতে সারতে পারবেন। যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেই ক্ষেত্রে এই গাড়িগুলা আপনি অন্যান্য ইজি বাইক যেভাবে যেখান থেকে সারছেন সেইভাবে এই ইজি বাইকগুলো সেরে নিতে পারেন। এছাড়া আপনারা জানলে আরও অবাক হবেন যে এই গাড়িটা শুধু যে আপনি সেরে নিতে পারবেন এমনটি না, এই গাড়িটায় মোটরের, কন্ট্রোলারের এবং ব্যাটারির ছয় মাসের গ্যারান্টি থাকছে, যেটা অন্য কোনো কোম্পানি আজ পর্যন্ত কিন্তু দেয় নাই। আপনার ছয় মাসের সর্বোচ্চ ব্যাটারির ওয়ারেন্টি দিয়েছে, বাট গ্যারান্টি কিন্তু আজ পর্যন্ত কোনো কোম্পানি দেয় নাই। বাট ARBA এই গাড়িগুলাই আপনি পেয়ে যাবেন ছয় মাসের গ্যারান্টি ব্যাটারির, ছয় মাসের গ্যারান্টি মোটরের এবং কন্ট্রোলারের। এরপরেও যদি আপনাদের মনে হয় যে আপনাদের একটা পার্টস নষ্ট হয়ে গেল, আপনারা পার্টস পাচ্ছেন না কোথাও, সেই ক্ষেত্রে আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসলেই আপনি সব ধরনের পার্টস পেয়ে যাবেন। আপনাদেরকে যদি একটু পার্টসগুলো দেখাই তাহলে আপনারা বুঝে যাবেন যে আসলে আমাদের কাছে পার্টসগুলা কিভাবে পাওয়া যায়। আপনাদেরকে আমরা শোরুমের ভিতরে একটু নিয়ে যাই। আপনাদের জন্য দেখতে পাচ্ছেন যে আসলে প্রথমে দেখালাম, আজকে আমরা গাড়ি খুলে রেখেছি, এই যে প্রত্যেকটা গাড়ি কিন্তু খোলা রয়েছে। এখন আপনাদেরকে দেখাই এই যে গাড়ির পার্টস দেখেন, এগুলা হচ্ছে কন্ট্রোলার, এই যে এখানে মোটর রয়েছে, অন্যান্য যাবতীয় যা কিছু আপনার প্রয়োজন। এই যে আপনার কত পিস প্রয়োজন জাস্ট আপনাকে বলতে হবে যে আমার এত পিস প্রয়োজন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার গাড়ির জন্য যদি গাড়ির কোনো ডিস্টার্ব হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার গাড়ির যে কোনো পার্টস আপনি এই শোরুমেই পেয়ে যাবেন, আপনাকে অন্য কোথাও দৌড়তে হবে না। আর এই শোরুম বাদেও আপনি যেখানে ইজি বাইকটি সারবেন বা সারেন সেখানেও পেয়ে যাবেন। যদি সেখানে না পান সেই ক্ষেত্রে আমাদের এই শোরুমে কিন্তু সব কিছু আপনি পেয়ে যাবেন। এই গাড়িগুলোয় আরও যে আপডেটগুলো হয়েছে সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, যে এই যে এখানে ব্যাটারি সিস্টেমটা আপনি লক করে রাখতে পারবেন। দেখেন অনেক সময় আমরা ব্যাটারি সেভ মনে করি না, এখানে এটা দিয়ে তালা মেরে রাখতে পারবেন। আবার এটা কিন্তু এখানে লকিং সিস্টেমও রয়েছে।
এই যে এখানে জাস্ট এটা এইভাবে ঢুকিয়ে এই যে লক করে দিলেন, যেখানে তালা মেরে দিলে ব্যাটারিটা মোটামুটি সহজে কেউ চুরি করতে পারবে না। আসলে চোর যদি মনে করে সব তালাই ভেঙে ফেলতে পারে, বাট প্রথম পর্যায়ে যে একেবারেই জেনুইনভাবে হালকাভাবে আপনার ব্যাটারিটা নিয়ে চলে গেল সেই জিনিসটা পারবে না। দেন এখানে দেখতে পাচ্ছেন যে চার্জিং পোর্টটা রয়েছে, এই যে চার্জিং পোর্ট, গাড়ির চার্জিং পোর্টটা কিন্তু এখানে সুন্দরভাবে লাগানো রয়েছে এবং এটার সাথে একটা ক্যাপ রয়েছে যেটাতে এই ইয়েটা ঢেকে রাখবে চার্জিং পোর্টটা, বৃষ্টির পানি বা অন্যান্য কোনো সমস্যা এখানে হবে না। দেন আপনাদেরকে যদি দেখাই, এই গাড়িতে কিন্তু একটি ডিজে ডিজিটাল বক্স রয়েছে। এটা কিন্তু আসলে দেখতে এরকম হলেও এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। একটু যদি এই পাশটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর। দেন ভিতরের দিকে একটি বড় লাইট ব্যবহার করা হয়েছে। আসলে গাড়িটায় ব্যাটারি নেই, থাকলে আপনাদেরকে লাইট জ্বালিয়ে দেখাতাম। ব্যাটারি এখনো ইনপুট করা হয় নাই। এটা নতুন গাড়ি, মাত্র কালকে আসছে, আর আমরা আজকে এই ভিডিওটা কমপ্লিট করতেছি। ভাই, সর্বশেষ আপনার শোরুমের ঠিকানাটা যদি আমাদেরকে একটু জানাতেন।
ও আচ্ছা আচ্ছা, যারা টাঙ্গাইলের বাইরে থেকে আসবেন তাদের উদ্দেশ্যে আগে বলতেছি, কারণ তারা আমাকে ফোন দিয়ে খুবই করে যে ভাই ঠিকানাটা আমরা কিভাবে আসবো, এই জন্য তাদের উদ্দেশ্যে আগে বলতেছি টাঙ্গাইলের বাইরের মানুষের জন্য। এটা হলো যখন তারা আসবে টাঙ্গাইল করটিয়া হাট বাইপাস নামতে হবে, যে জায়গা থেকে তারা আসুক নামতে হবে টাঙ্গাইল করটিয়া হাট বাইপাস। টাঙ্গাইল করটিয়া হাট বাইপাস নামার পর ওইখান থেকে রিক্সা অথবা অটো নিয়ে গড়াশিন বাজার বললেই তাদের তারা আসতে পারবে।
তো এটা হচ্ছে ভাইয়ের শোরুম, দেখতে পাচ্ছেন। তো এটা ভাইয়ের গাড়ির এবং পার্টসের শোরুম। ভাইয়ের পাশে আরও একটা শোরুম রয়েছে, সে মানে আরও একটা দোকান রয়েছে, পাশাপাশি দুইটা দোকান। দুইটা দোকানে গাড়ি এবং পার্টস রয়েছে। এখানে যে গাড়ি সেটিং হচ্ছে দেখতে পাচ্ছেন। আর বিস্তারিত জানতে বা ভাইয়ের ঠিকানা সম্পর্কে আরও ভালো করে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি সরাসরি যোগাযোগ করবেন।